সকালবেলা মর্নিং, সকাল সকালে যে ব্রেকফাস্ট আমরা করে থাকি, সকালে নাস্তা আমরা করে থাকি, এই সকালের খাবারের আগে আমাদেরকে সাবধান হতে হবে। আমরা কি খাচ্ছি, কতটুকু খাচ্ছি, কিভাবে খাচ্ছি। আমরা ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সকালবেলা কি খেতে বলেছেন সেটাকে আমরা জানি? অনেকেই জানি না, জানলেও সেটাকে আমরা মানি না, আমলে নেই না। ধেৎ, এটা হয় নাকি? আমাদের এরকমটাই মনে হয়। আমরা অবহেলা করি, অবজ্ঞা করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দুপুরবেলা, দুপুরের খাবারও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখাইছেন কতটুকু খেতে হবে, কিভাবে খেতে হবে। রাতের বেলাও তাই, কিন্তু আমরা কতটুকু মানি? মানতে হবে, as a Muslim of course এটা মেনটেন করতে হবে। সকালবেলা আমরা সকালবেলা খাবো হচ্ছে একটু বেশি পরিমাণে খাবো। এখন বর্তমান সমাজে আমরা দেখি সকালবেলা অনেকে ফ্যাশন, সকালবেলা ঘুম থেকে উঠে কিছু খায় না, এক গ্লাস পানি খেয়ে দাঁত ব্রাশ করে চলে যায় অফিসে, চলে যায় ঘর থেকে বের হয়ে কাজে, স্কুলে। বাচ্চারা দেখা যায় তারাও শিখে ফেলেছে, ছোটো বাচ্চারা তারা ঘুম থেকে উঠে দাঁত টাত ব্রাশ করে ফ্রেশ হয়ে একটু পানি টানি খেয়ে বের হয়ে যায় স্কুলে। দুপুরে আসে, দুপুরবেলা আসে খেয়ে খায়, খেয়ে দিয়ে আবার চলে যায়, আবার রাত্রে আসে বিকালে খায়। আর অফিসিয়াল লোকেরাও এরকম একই কাজ করে, সকালবেলা একটু একটু না খেয়েই দুই এক অনেকে খায়, ম্যাক্সিমাম দেখা যায় খেতেই চায় না। এখানে খাবারের যে সিস্টেমটা সেটা হচ্ছে যে আপনি সর্বোচ্চ পরিমাণ আপনার দিনের যে খাবারগুলো খান, সর্বোচ্চ পরিমাণে খাবার খাবেন আপনি সকালবেলা। ইসলাম এটাই শিখাইছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই শিখাইছেন, আপনি সর্বোচ্চ পরিমাণে খাবার সকালবেলা খাবেন। অর্থাৎ সকালে আপনি খাবার খেয়ে কাজে বের হচ্ছেন, আপনি কাজে বের হচ্ছেন, আপনি কৃষিকাজ করেন, আপনি ব্যবসা করেন, আপনি অফিসে যান, আপনি মাছ ধরেন, যাই করেন না কেন, আপনি রিক্সা চালান, আপনি গাড়ি চালান, আপনার যত ধরনের ওয়ার্ক আছে, আপনি সকালবেলা বের হচ্ছেন কাজ করার জন্য। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে সকালে, মানে কাজে গিয়ে। তো সেখানে আপনি যদি সকালবেলা না খেয়ে যান তাহলে আপনি পরিশ্রমটা কিভাবে করবেন? সেজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকালবেলা সর্বোচ্চ পরিমাণ, বেশি পরিমাণ খেতে বলছেন। এবং দুপুরবেলা, দুপুরে যে খাবারটা হবে সেটা সকালে যা খাইছেন তার চেয়ে আরেকটু কম হবে। এবং দুপুরে খাওয়ার পরে আপনাকে একটু বিশ্রাম করতে হবে, রেস্ট, আপনি একটু শুইতে হবে, শুয়ে আপনাকে কিছুক্ষণ অল্প সময় রেস্ট করতে হবে, তারপর আবার উঠে কাজে যেতে হবে। এবং রাতের বেলা তার চেয়ে আরও কম খাবেন, একবারে সবচেয়ে কম খাবেন রাতের বেলা।
সবচেয়ে বেশি খাবেন মর্নিং আর সবচেয়ে কম খাবেন নাইটে। এখন আমাদের সমাজটা একটু আমরা দেখি বিবেচনায়, সকালের বিবেচনাটা করলাম, সকালটা তো বললাম আমাদের সমাজে কি হয়, আর রাতে, রাতেও সেম উল্টোটা হয়। যেখানে আল্লাহ নবী বলছেন রাতের বেলা কম খাবেন, সেখানে আমরা রাতের বেলা বেশি খাই, ইচ্ছা মতো রাতের বেলা খেয়ে দিয়ে আমরা ঘুমাই। আপনি দেখবেন এখন বর্তমান শহরাঞ্চলে বিভিন্ন পার্টিগুলো রাতের বেলা হয়, বিভিন্ন পার্টি বিভিন্ন পার্টিগুলো রাতের বেলা হয়। আগে জন্মদিনের অনুষ্ঠান, বিবাহ বার্ষিকী, এগুলো রাত্রেবেলা হইতো, যদিও এগুলো ইসলাম বিরোধী। জন্মদিন পালন করা ইসলামে জায়েজ নাই, বিবাহ বার্ষিকী পালন করা ইসলামে জায়েজ নাই। এই জিনিসগুলো আমরা পালন করি তারপরও, এবং এটা এই অনুষ্ঠানগুলো পালন হয় রাতের বেলা, খাওয়া দাওয়া হয়, সেখানে কেক টেক আইনা মাখামাখি কইরা অপচয় আর অপচয়। একদিক দিয়ে আপনি প্রচুর পরিমাণে অ্যারেঞ্জ করলেন রাতে খাবার জন্য এবং অপচয়ও করলেন প্রচুর পরিমাণে, ডাবল পাপ হচ্ছে। বিবাহ, এখন দেখা যায় বিবাহের অনুষ্ঠানগুলো রাতের বেলা হয়, আগে এটা হতো না। বিবাহের অনুষ্ঠানগুলো আগে দিনের বেলায় হতো, দুপুরবেলা হতো, আর এখন দেখা যায় শহরাঞ্চলে বিবাহের প্রোগ্রামগুলো রাত্রেবেলা দেওয়া হয়। তার মানে আমরা ইসলামকে কিভাবে ডুবানোর চেষ্টা করতেছি, খাওয়া থেকে শুরু করে সকল বিষয়ে আমরা ইসলাম থেকে দূরে সরে চলে যাচ্ছি। তো আমরা সবাই চেষ্টা করব অন্তত খাবার, যে জিনিসটা আমাকে বাঁচিয়ে রাখছে, যেই জিনিসটা না দিলে আল্লাহ পাক, আল্লাহ পাক যদি আমাকে খাবার না দিত আমার জীবনই চলতো না, সেই খাবার নিয়েও আমরা এভাবে নোংরামি করতেছি। আমরা ইনশাআল্লাহ তাআলা এ ধরনের নেগেটিভ কাজ, খাবার সম্পর্কিত যত ধরনের অন্যায় আছে, আমরা সকল প্রকারের অন্যায় থেকে দূরে সরে চলে যাব। আপনি কোন পথে আছেন, কোন লাইনে আছেন, কি চাচ্ছেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমরা আশা করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।